এবং এতে গন্ধপুষ্পে ওম প্রজ্বলিত দীপায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপতে শিবায় বিষ্ণবে নমঃ। মন্ত্রদানায় ওম দুর্গায় নমঃ। ওম তস্যৈ নিত্যলৌকিক নৈবেদ্যায় নমঃ। ওম তস্যৈ
আমি এখন আমাদের বাবুদা, আমাদের সর্বদা প্রিয় যে মানুষটাকে আমরা সর্বদা পাই, মাননীয় উন্নয়ন কাউন্সিল কলকাতা পুরসভার শ্রী সন্দীপ বক্সী মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দুর্গায় নমঃ। বিষ্ণবে নমঃ।
ধন্যবাদ বাবুদাকে, আমাদের প্রিয় দাদা, কলকাতা কর্পোরেশনের এমআইসি আজকের সন্দীপ বক্সী মহাশয়কে এইমাত্র আমাদের উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন।
ওম নমঃ দুর্গায় নমঃ।
কার্তিক বন্দ্যোপাধ্যায়কে সঞ্জিতা মুখার্জি বরণ করে নিচ্ছেন উত্তরীয় দিয়ে, এবং একটি গাছের চারা আমরা প্রত্যেককে দিচ্ছি। একটি গাছ একটি জীবন, সেই হিসেবে সন্দীপ বক্সী মহাশয়কে আমাদের রবীন্দ্র দিলেন এবং সঙ্গীতা রায় দিলেন কার্তিক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। আমরা অত্যন্ত বক্সী অনেকক্ষণ ধরে আজকে উনি উত্তরীয় পরে আমরা বরণ করে নিচ্ছি, যার সাহায্য সর্বদা পাই, যিনি আমাদের সর্বদা মাথার উপর অভিভাবক হিসেবে আমাদের পাশে থাকেন, সেই দেবাশিস কুমার মহাশয়। আমরা পুষ্পস্তবক দিয়ে এবং একজোড়া সুন্দর একটা ছোট গাছের চারা দিয়ে আমরা তাকে বরণ করে নিলেন। আমি মাননীয় দেবাশিস কুমার মহাশয় বলার জন্য অনুরোধ করছি।
আজকে পুজো চলছে মহামায়ার সঙ্গে যে খুঁটিপুজো আজকে এখানে হচ্ছে, সভাপতি নাড়ু, সাধারণ সম্পাদক অভিজিৎ সহ সবাই যারা আছেন সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। এবং খুব ভালো করে পুজো হোক, মায়ের কাছে এই প্রার্থনা। মায়ের আশীর্বাদে মহামায়ার সঙ্গে পুজো খুব সুন্দর হোক এবং সকলে যেন বলে যে মহামায়ার সঙ্গে এবারের পুজো খুব ভালো হয়েছে, এটাই মার কাছে প্রার্থনা। নিজেদের মধ্যে খুব ভালো সম্পর্ক রেখেই যেন ভালো করে পুজোটা হয়, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা। মা আশীর্বাদ করুক যেন সকলে মিলে একটা সম্প্রীতির মধ্যে, আনন্দের মধ্যে এই মায়ের আরাধনা আমরা করতে পারি। সকলে ভালো থাকবেন। নমস্কার।
৫৭তম বর্ষে কালীঘাট ইউথ অর্গানাইজেশন আয়োজিত এবং কালীঘাট মহামায়া সংঘ ও পাঠাগার পরিচালিত ৫৭তম বর্ষের সার্বজনীন দুর্গোৎসবের আজকে খুঁটি পুজোর মাধ্যমে আমরা শুভ সূচনা ঘটালাম। মহিলারা পুরুষরা মিলে সব একত্রিতভাবে আমরা সাবেকি পুজোয় বিশ্বাসী, আমরা থিম পুজো খুব একটা করি না। প্রত্যেক মানুষ এই পাড়ার প্রত্যেকটি কালীঘাট অঞ্চলের মানুষরা এসে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমরা হয়তো অত বড়, অত অর্থনৈতিকভাবে হয়তো আমরা অত বড় পুজো করি না, কিন্তু তার মধ্যে থেকে আমাদের ভালোবাসা, আন্তরিকতা নিয়ে সব মানুষ একত্রিত হয়ে আমরা 4টে দিন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রত্যেক দিন আমরা আনন্দ করি। আগামী দিন আমাদের ভালো হোক, আর সেই হিসেবে আমরা শুভ সূচনা হিসেবে আজকে আমরা খুঁটি পূজার আয়োজন করেছি।
এরপরে একটি গাছের চারা দিচ্ছেন
স্বপ্না একটু সরে যাও, ওদের আগে এসেতে দাও।
আমি খুব আনন্দের সঙ্গে ভালো লাগছে, এটা ঐক্যবদ্ধ কালীঘাট মহামায়া সংঘ কালীঘাট ইউথ কর্নার একত্রিত হয়ে Durga Puja করছে। এবং গতবারও সকলের মধ্যে আলোচনা করে বলেছিলাম সঠিক সময় সঠিকটা হিসাব যেন করে দেয়। কারো যদি হিসাবে যদি কারোর অভিযোগ থাকে তাকে একটা টাইম দেওয়া হোক, 15 দিনের মধ্যেখানে দিয়ে তারা বক্তব্য রাখতেই পারে। বারোয়ারির টাকা, কারোর এটা ব্যক্তিগত টাকা।
বাজলো পুজোর ঘন্টা। আমাদের ৫৭তম বর্ষে পরিণত হলো আমাদের Durga Puja. আমাদের আজ খুঁটিপুজো, কালীঘাট ইউথ অর্গানাইজেশন পরিচালনায় মহামায়া সংঘ ও পাঠাগার। আমরা পুরো পাড়া একত্রিত হয়ে আমরা এই পুজো করি। আজকে থেকেই আমাদের পুজোর পর্ব শুরু হয়ে গেল। এটা হচ্ছে আমাদের আনন্দের পর্ব শুরু। এরপর আমরা অনেক আনন্দ করব সবাই মিলে। আমরা প্রত্যেকে থাকবো এই পুজোয়, সারা পাড়া আনন্দিত হব। আর কি বলবো বলো?
হ্যাঁ, এই তো খুঁটিপুজো শুরু মানে আমাদের Durga Puja শুরু, আনন্দের উৎসব।
এই দেব।
আমরা সবাই মিলে একসাথে আশা করছি এই পুজো খুব ভালোভাবে করতে পারবো।
এটা ৫৭তম বর্ষের আমাদের Durga Puja. আগে এটা শুধুমাত্র আমরা মহিলারাই করতাম, এবছর সবাই মিলে করছি একসাথে, নারী পুরুষ নির্বিশেষে। খুব সুন্দর পুজো হবে আশা করি। সবার আমন্ত্রণ রইল পুজোয় আসার জন্য। অবশ্যই আসবেন, দেখবেন এবং বলবেন কেমন হয়েছে।
এত সুন্দর মুহূর্তে আমরা তাদেরকে আমরা এমন ক্লাবের একটা মন্ডল ঘটেছে।